Food SI পরীক্ষা কি বাতিল হবে? আবারও কি নতুন করে পরীক্ষা নেওয়া হবে? আজকে PSC অভিযান হয়েছিল, অর্থাৎ একটি আন্দোলনের সৃষ্টি হয়েছে, যেখানে পরীক্ষার্থীদের দাবি যে নতুন করে আবার পরীক্ষা নিতে হবে। তো আজকের আন্দোলনে ঠিক কী বলা হয়েছে বা আন্দোলন কেমন হয়েছে আপনারা নিজেরাই দেখে নিন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীকালে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন।
PSC চোর হ্যায়, হায় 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 হায়, PSC চোর হ্যায়, PSC চোর হ্যায়, হায় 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 হায়।
তো আজকের এই যে PSC office অভিযান হয়েছে তার প্রধান কারণ হচ্ছে ফুড এসআইয়ের যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তার পাশাপাশি প্রশ্নের সাথে উত্তরপত্রও ফাঁস হয়েছে পরীক্ষার আগেই। তো সম্পূর্ণ অরাজনৈতিকভাবে একটি দাবি পরীক্ষার্থীদের এবং শিক্ষক দ্বারা পরিচালিত। তো সেখানে দাবিগুলো হলো, food SI পরীক্ষা বাতিল করতে হবে, পরীক্ষা বাতিল হওয়ার 6 মাসের মধ্যে আবার যাতে স্বচ্ছভাবে পরীক্ষা হয় সেই দিকে খেয়াল রাখতে হবে PSC কে। পরীক্ষার পর ওএমআর সিট এবং কার্বন কপি এবং প্রশ্নপত্র দিতে হবে। এছাড়াও যে কোনো একদিন পরীক্ষার ব্যবস্থা করতে হবে। বারবার এই দুদিনে যেমন পরীক্ষা হয়েছে সেরকমভাবে করলে হবে না, যে কোনো একদিনেই পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এছাড়াও এক্সামের দিন কড়া গার্ডের যাতে ব্যবস্থা থাকে, কারণ অনেকেই খুব সহজেই মোবাইল নিয়ে হলেতে ঢুকে গেছে। এই ভিডিও কিন্তু আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে। আর PSC র সমস্ত পরীক্ষা যেন এই ব্যবস্থা চালু হয় পরবর্তীকাল থেকে, সেটা কিন্তু সবাই চাইছে। তো মূলত 16ই এবং 17ই মার্চ যে পরীক্ষা হয়েছে PSC food SI, সেই পরীক্ষাকে বাতিল করে আবার নতুন করে পরীক্ষা নিতে হবে, সেই দাবিতেই কিন্তু PSC office অভিযান হয়েছে। পরবর্তী আপডেট খুব শীঘ্রই আপনাদেরকে দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেট আপনারা পেয়ে যাবেন। food SI পরীক্ষা কি আবার নতুন করে হবে, কি জানানো হয়েছে বা কি জানানো হবে পরবর্তীকালে আপনারা জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটিকে ফলো করুন, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করুন এবং লাইক করুন।